আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাগর স্যার বলতেছিলাম Schovarse থেকে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তবে ভালো থাকবা কিভাবে? Because আমাদের টেস্ট পরীক্ষা is on the way and আমাদের এইচএসসি টেস্ট পরীক্ষা জানুয়ারি থেকে শুরু হচ্ছে, ডিক্লেয়ার দিয়ে দিছে। সো এই প্রেশার মুহূর্তে তোমাদের একটু প্রেশার রিলিফ করার জন্য আমরা Schovarse টিম একটা উদ্যোগ নেওয়ার চেষ্টা করতেছিলাম অনেকদিন ধরে। আশা করি ইনশাআল্লাহ এইবার সেই উদ্যোগটা নিতে পারছি। তা হচ্ছে, তোমরা জেনে খুশি হবে যে এই যে ডিসেম্বরের 5 তারিখ, ডিসেম্বর 5 তারিখ, অর্থাৎ খেয়াল করো এদিকে, এই যে ডিসেম্বরের 5 তারিখ ফ্রাইডে, এই 5 তারিখে আমরা ধারাবাহিকভাবে যে ওয়াদাটা করছিলাম এসএসসি 2026 অ্যান্ড এইচএসসি 2026-এর সম্পূর্ণ গাইডলাইন, অর্থাৎ প্লেলিস্ট আকারে তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। সম্পূর্ণ ফ্রি, তোমরা জাস্ট ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত ওয়েট করবা এবং প্রথম প্লেলিস্ট থেকেই আমাদের প্লেলিস্টে জয়েন হয়ে যাবা। বিলিভ করো, এই প্লেলিস্টের প্রত্যেকটা ভিডিওর কন্টেন্ট এইরকম থাকবে যেন তোমার এসএসসি এই 4 মাসেই তুমি সম্পূর্ণ 1200 প্লাস স্কোর উঠাইতে পারো ইনশাআল্লাহ। অ্যান্ড এইচএসসিরও সেম কাইন্ডস অফ প্লেলিস্ট আমাদের ধারাবাহিকভাবে একের পর এক আপলোড হতে থাকবে। সো দেরি না করে আমাদের চ্যানেলের সাথে থাকো, Schovarse-এর সাথে থাকো অ্যান্ড দয়া করে সব কিছু বাদ দিয়ে দাও, শুধু 4টা কাজ: খাওয়া, পর্যাপ্ত খাওয়া, পর্যাপ্ত ঘুম, সঠিক সময়ে নামাজ অ্যান্ড বই খাতা নিয়ে Schovarse-এর সাথে সংযুক্ত থাকো, যেন আমরা এসএসসিতে এই 2026 এসএসসিতে সবাই অ্যাকচুয়ালি স্কোর 1200 প্লাস উঠাইতে পারি। শুধু প্লেলিস্টের সাথে থাকো। সো দেরি না করে চ্যানেলকে সাবস্ক্রাইব করো অ্যান্ড বেশি বেশি করে সবাইকে এটা দেখার সুযোগ করে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।